Hey guys, welcome back to my channel Tornisha's Vlog. তো দেখো আজকে কি কি হচ্ছে।
নে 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 শুরু কর।
তুই তুলবি তো একটা।
তাহলে আসুন তাহলে।
আমরা কি উঠে যাবো?
না ওঠো ওঠো। না না তোরা বাদি কিছু কর।
যা বলে যা।
আমি কি কি করব?
গুঞ্জা স্ন্যাকটা ভালো খেতে পারবে।
ও তুমি যা পূজা বৌদি।
ওই তো গেলাম তো।
ও তো ফুটে যাবে ওটা।
আমার পায়ে টান ধরেছে। দাদা আসছে।
এই গুঞ্জার কাছে যায় না।
টাকা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কে তাকাবে?
হ্যাঁ।
ঘুমাচ্ছিস কেন? এটা বললে ঘুমিয়েছিস তুই।
হুম।
তো গাইস, তোমরা দেখলে বড় ননদের বাড়িতে দেওরের আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেছে। তো এটা ছোট পিসির বাড়ি, তো এখানে পিসন আইবুড়ো ভাত দেবে। তো তাই আমরা এখানে সবাইকে ইনভাইট করেছে, তো তাই এসেছি। ছোটো পিসি আমাদের মধ্যে নেই, আর ছোটো পিসির এই ছবিগুলো তাই তোমাদের দেখাচ্ছি। এইভাবে করে ঘরের মধ্যে সাজিয়ে রেখেছে পিছন ছোটো পিসির ছবিগুলো। তো তোমরা দেখতে থাকো। আর আশীর্বাদটা আজকে হবে যে সেটা নতুনভাবে হবে, তো কীরকমভাবে হচ্ছে সেটা তোমাদের দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তো এই যে মামাম এখানে বসে আছে।
जो हमेशा कुछ नया सिखाती है, यारों वाली बात तो वही होती है। हाउस ऑफ मैकडॉनल्ड्स, यारों वाली बात।
আশীর্বাদ ঢাকা দিয়ে দিচ্ছিস নাকি?
এটা কি আশীর্বাদ হচ্ছে? নতুন স্টাইলের আশীর্বাদ।
হটস্পটটা চালা।
এটা আশীর্বাদ হচ্ছে।
এটা আশীর্বাদ দিলাম, এটা ধূপকাঠি দিলাম, আর এটা ধান দিলাম।
গ্লাসটা গ্লাসটা দিয়ে কিছু হোক।
ওই বন্ধ করে দিয়েছে দেখ ভাই।
বন্ধ না, হটস্পটটা বন্ধ হয়ে গেছে।
হটস্পটটা বন্ধ হয়ে গেল।
বাবা,
এটা ধূপকাঠি।
যেটা বাস্তব সেটা করে।
Camera on.
Camera on আছে।
বাবা গেলা ধরো, গেলা ধরো, গেলা ধরো। এই হাঁটুটা সরাও।
আমিও ঢালবো। এ বাবা, এটা জল।
না না, ঢেলে দিছি।
এটা হচ্ছে ছ হাজার টাকা দাম। এ জল খাওয়াচ্ছিস? এ জল খাচ্ছে, জল।
ওরে ওখানে ভিডিও কলে আছে।
এই আশীর্বাদ করো, পয়সা দাও।
আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি।
খেতে পারবো?
কেন আমরা কেন কালকে খেলাম না?
আমরা তো আমরা
কালকে তুই খাসনি কেন? কালকে তো মা খেত না।
পেলামই না কিছু।
খাকি খাই।
এটা আমার বুদ্ধি।
আচ্ছা আমি একটু চলে হ্যাঁ বল না, ওরা খাক, তুই চল, ওগুলো ওরা সবাই খেতে বলবে।
এবার ভাবছি কোনটা দিয়ে।
এই একটা সাইড করে দিয়ে ওদেরকে যাতায়াত করতে হয়।
না না, কিছু না, তুই দে, আমি দিয়ে দিচ্ছি সব।
এই যে ডাল, এই যে ভাজা, এই যে মাংস, এই যে চাটনি।
তো গাইস তোমরা দেখো মামাম এখানে নিজের হাতে একা একা বসে ভাত খাচ্ছে, আর ওদিকে ভীষণ আমাদের সবাইকে খেতে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই শেষ করলাম, টাটা।